আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকের আমার রেসিপি হচ্ছে দুর্দান্ত স্বাদের নিরামিষ ভোগের আলুর দম রেসিপি। এই নিরামিষ ভোগের আলুর দম রেসিপিটা কিন্তু গরম গরম খিচুড়ির সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের এই ভোগের আলুর দম রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আশা করছি। আর প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর আশা করছি স্কিপ করে দেখবেন না। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো চলো শুরু করা যাক। এখানে আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি কুড়ি পিসের মতো। তো এখানে মিডিয়াম সাইজের আলু বলে আমি আস্ত রেখেছি, খুব বড় সাইজের আলু হলে কিন্তু মাঝখানতে দুটো ভাগ করে নিতে পারেন। তো এই আলুগুলোকে আমি একটা সাইডে রাখলাম। এখানে একটা মশলা, যে আলুর দমটা যে বানাবো নিরামিষ আলুর দম, সেই দমের জন্য আমি এখানে মশলাটা বাটার জন্য মশলা নিয়ে নিচ্ছি কিছুটা। এখানে আমি কাজু বাদাম নিয়ে নিয়েছি হাফ বাটি মতো, আর এখানে ওই চা চা চামচের তিন চামচের মতো দিয়ে দিলাম চালমগজ দিয়ে দিলাম, আর এক ছোটো চা চামচের দেড় চামচের মতো আমি এখানে পোস্ত দিয়ে দিলাম। আর এখানে গরম জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো এবার যে আলুগুলো রেখেছিলাম কেটে বেছে ধুয়ে, সেই আলুগুলো এখানে খুব তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু হাঁড়িতে দিয়ে সিদ্ধ করতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে দেব এক চামচের মতো হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে গ্যাসের চুলাতে দিয়ে দুটো সিটি মেরে সিদ্ধ করে নেব। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন দেশ বা বিদেশের বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের নিরামিষ ভোগের আলুর দম রেসিপিটা দেখার জন্যে। তো এখানে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে যে এক্সট্রা জল ছিল সে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি, গরম জলটাকে। এবারে আমি তেলেতে দিয়ে খুব আলুগুলো একটু ভাজা করে নিচ্ছি। এখানে কড়াইতে আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এক এক করে আলুগুলো দিয়ে সব ভেজে নেব। তো এই পিঠ উপিঠ দু পিঠই ভালোভাবে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখানে আমার আলুগুলো ভাজা করা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এইভাবে বাকিগুলো সেম প্রসেসে আমি আলুগুলো ভেজে নিয়েছি। তো এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে যে গরম জল দিয়ে যে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, কাজু বাদাম, পোস্ত আর চালমগজ, সবগুলো এখানে আমি এখানে দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডার জারেতে। খুব ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম।
এবার এখানে দিচ্ছি এই যে আদা ক, চারটে আদার ক মাঝখান থেকে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই আদা দিয়ে দিলাম এখানে। আর এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম সরি। আপনার ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। এবারে খুব ভালোভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। গরম জল দেওয়ার ফলে কিন্তু পেস্টটা খুব সুন্দর হয়েছে, একদমই কিন্তু কোনো এখানে দানা দানা কিছুই নেই। তো চলো এবার রান্নাতে চলে যাই। এখানে আমি একটা কড়াইতে নিয়ে নিলাম রান্নার জন্যে। এখানে সরিষার তেল দিয়ে দিলাম, এখানে তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম চারটে। এবার একটা বড় এলাচ, সেই এলাচটা মাঝখান থেকে ফাটিয়ে দুটো, একটা এলাচ বড় এলাচ দিয়ে দিলাম আর ছোটো এলাচ এখানে আমি তিনটে মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। আর চার থেকে পাঁচটা লবঙ্গ দিয়ে দিলাম। আর এখানে ডালচিনি এক টুকরো দিয়ে দিলাম। দেওয়ার পরে গরম মশলাটা তেলের সঙ্গে একটু ভাজা করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি দেড় চা চামচের মতো, ছোটো চা চামচের মতো আমি ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে ঝাল লঙ্কা বলতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আর এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চামচের মতো। দেওয়ার পরে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিয়েছি নিয়েছিলাম। আর এখানে হাফ বাটি মতো আমি টমেটো পেস্ট এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে টমেটোটাকে একটু ভাজা করে নিয়েছি। আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলা বাটাটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে খুব ভালোভাবে অনবরত নাড়তে হবে, নয়তো কিন্তু তলাতে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই স্লোতে দিতে হবে, একদমই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু হাই স্পিড দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তো এবারে যে জল একটু মিক্সিঘাঁটা জারটা একটু জল দিয়ে ধুয়ে সেই জলটাকে অল্প পরিমাণ এখানে দিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন মশলাটা একদম ভাজা ভাজা করা হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে হাফ বাটি পরিমাণ টক দই নিয়েছি। টক দইটা কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি খুব ভালোভাবে, সরাসরি কিন্তু দেবেন না, সরাসরি দিলে কিন্তু একদম টক দইটা কিন্তু ফেটে ফেটে যাবে আর কিন্তু পেস্টটা কিন্তু খুব ভালো হবে না। আমি কিন্তু দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব অনবরত নাড়ছি, কারণ আমি দইটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। তো দেখ দইটা দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে দমের জন্য যে মশলাটা, গুঁড়ো মশলা যে উপর থেকে দেবো সেই মশলাটা এখানে দেখাচ্ছি। এখানে জিরে আছে এক চা চামচ, ধনিয়া আছে, আর এখানে তিন টুকরো ডালচিনি, এখানে কয়েকটা লবঙ্গ আছে, দুটো শুকনো লঙ্কা, আর এখানে আট পিসের মতো এলাচ আছে। তো এটাকে খুব ভালোভাবে মশলাগুলো হালকা করে ভাজা করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এটাকে শিলনোড়াতে খুব ভালোভাবে বেটে নেব।
এবারে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখানে এবারে দিয়ে মশলার সাথে পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নেব। আমি বেশিক্ষণ কষাবো না, কারণ আলুগুলো কিন্তু অলরেডি সিদ্ধ করাই আছে। তো এখানে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে পাঁচ মিনিটের মতো আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখানে আমার কষানো হয়ে গেছে আলুগুলো। এবারে অল্প পরিমাণ জল দেব, খুব একটা বেশি দেব না। এই ভোগের নিরামিষ আলু কিন্তু কিন্তু খেতে একটু মাখো মাখো হলেই কিন্তু এই নিরামিষ আলুটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আলুর দম। তো এখানে অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আর যে ভাজা মশলাটা যে ভাজা করে রেখেছিলাম সেই মশলাটাকে আমি শিলনোড়াতে ভালোভাবে বেটে নিয়ে সেই গুঁড়ো মশলাটা এখানে পুরোটাই এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবারে উপর থেকে আমি ঘি দিয়ে দেবো। এইভাবে আরও পাঁচ মিনিটের জন্য একদম ধিমে আছে রান্নাটা করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবারে নামানোর আগে আমি এখানে ঘি দিয়ে দেবো উপর থেকে। এখানে এই ছোটো চা চামচের আমি তিন চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা সত্যি বলছি অসাধারণ লেগেছিলো বন্ধুরা। তা কেমন লাগলো আজকের এই ভোগের আলুর দম রেসিপিটা, কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।